দেখুন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় সদ্য সমাপ্ত পার্লামেন্ট যে ইলেকশন হয়ে গেল, সেই ইলেকশনের পর তিনি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার করেছেন যে সারা পশ্চিমবাংলায় উচ্ছেদ অভিযান করতে হবে, বেআইনি দখল উচ্ছেদ করতে হবে। আমরা এই দখলদারির বিরুদ্ধে নয়, এই উচ্ছেদের বিরুদ্ধে নয়। যারা জোর জবরদস্তি করে রাস্তা অবরোধ করে বা বসে আছেন দীর্ঘ সময় ধরে, সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে, সরকারি জমি দখল করে নিয়েছে, এটা ভালো উদ্যোগ, আমরা এটাকে সমর্থন করি। কিন্তু যাদেরকে আজকে এখানে বসানো হয়েছে, সেটা কারা বসিয়েছে? এরা নিজেরা বসেছে না এদেরকে বসানো হয়েছে? যদি আপনি পাঁচ সাত বছর পেছনের দিকে চলে যান বা দশ বছর পেছনের দিকে চলে যান, দেখবেন এই তৃণমূল কংগ্রেসের যারা কাউন্সিলর, এমএলএ বা তৃণমূলের নেতৃত্ব যারা আছেন, তারাই মূলত এদেরকে এনে বসিয়ে দেওয়া হয়েছে এবং এর পেছনে অনেক কাটমানি খাওয়া হয়েছে। সেই সময় মুখ্যমন্ত্রী এগুলো দেখেছেন, কিন্তু তিনি উপেক্ষা করে গেছেন, কোনো ব্যবস্থা সেই সময় নেয়নি। কখন ব্যবস্থা নিচ্ছেন? যখন আমাদের রাজ্যে একশো সাতাশটা পৌরসভার মধ্যে প্রায় সত্তর পঁচাত্তরটা পৌরসভা অ্যাবসোলিউট মেজরিটি হিসাবে ভারতীয় জনতা পার্টি জিতে এসেছে, শহরের মানুষ, মিউনিসিপ্যালিটির মানুষ যখন মমতা ব্যানার্জিকে ভোট দেননি, তখন সেই সময় তিনি এই উচ্ছেদের পক্ষে সওয়াল করলেন। এতদিন কেন করলেন? এতদিন কেন মানুষ কষ্ট হলো? কত টাকা, কোটি কোটি টাকা নেওয়া হয়েছে এই সমস্ত যারা বেআইনি দখল করে বসে হয়েছে। আজকে যেহেতু তাকে তারা মানুষ, সেই এলাকার মানুষ তাকে ভোট দেননি, সেহেতু এই উচ্ছেদ অভিযান তিনি করছেন। আমরা বলছি যাদের উচ্ছেদ করা হচ্ছে তাদের পুনর্বাসন দিয়ে তাদের উচ্ছেদ করা হোক, পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, কারণ এরা যাবে কোথায়? এখান থেকে এদের অর্থ উপার্জন হচ্ছে, এদের সংসার চলছে, এরা কোথায় যাবে? তারই ফলশ্রুতি হিসাবে আমরা দেখলাম চাকদায় এই অভিযান চলছে। আমরা এটুকু বলতে পারি যে জোর জবরদস্তি করে নয়, আলাপ আলোচনার মাধ্যমে পুনর্বাসনের ব্যবস্থা করে এদেরকে উচ্ছেদ করুক, তাহলে একটা শান্তিপূর্ণ অবস্থা থাকবে। আর যদি জোর জবরদস্তি পুলিশ দিয়ে, বুলডোজার দিয়ে এইভাবে ভেঙে দেওয়া হয়, এতে অশান্তির আগুন জ্বালতে পারে যে কোনো সময়। আমরা মুখ্যমন্ত্রীকে বারবার বলেছি রেলের ব্রিজগুলো করার জন্য রেলের জায়গা দখল করে আছে, সেই জায়গাগুলো আপনি ক্লিয়ার করে দিন, আমরা রেলের ডেভেলপমেন্ট করব, সেন্ট্রাল গভর্নমেন্ট এটা করবে। কিন্তু উনি, আপনারা জানেন, প্রায় বহু এলাকায় রেল রেলের যে ক্রসিং, সেই ক্রসিংয়ে যাতায়াতে রেলের গেট পড়ে যাওয়ার জন্য বহু জায়গায় আজকে মানুষের কত অসুবিধা হয়, সেই জায়গাগুলোকে উনি ক্লিয়ার করতে পারছেন না। সেখানে জবরদস্তি লোক তারাই বসিয়ে দিয়েছে। আর আজকে শহরের সব প্রান্ত থেকে আজকে এইভাবে জোর জবরদস্তি করে তুলে দেওয়া হচ্ছে। আমরা সেই জন্য প্রশাসনকে বলবো যে আমরা বিরুদ্ধে নয়, প্রশাসনের সাথে আমরা সহযোগিতা করতে সবসময় রাজি আছি, কিন্তু জোর জবরদস্তি করে নয়, আলাপ আলোচনার মাধ্যমে পুনর্বাসন দিয়ে, অর্থ দিয়ে এদেরকে এখান থেকে ওঠাতে হবে এবং ক্লিয়ার করতে হবে। সেই জায়গা করা যায় যখন উনি বিরোধীদের সাথে যদি আলোচনা করেন, কারণ উনি তো বিরোধীদের কোনো কথাই শুনতে চান না। একটা এলাকায় ডেভেলপমেন্টের জন্য মুখ্যমন্ত্রী জেলায় জেলায় যান, সেখানে বিরোধী এমএলএদের তিনি ডাকেন না, কোনো আলোচনা করেন না। সমস্ত গণতন্ত্রকে উপেক্ষা করে মাইট is right, জোর যার মুলুক তার, জোর জবরদস্তিভাবে তিনি সব কিছু করেন। ফলে সংসদীয় গণতন্ত্রে বিরোধীদের একটা ভূমিকা থাকে, সেই ভূমিকাটা যদি তিনি করতেন, আলাপ আলোচনা করে এগুলোকে করতেন, একটা জায়গার মধ্যে রাখা যেত। আজকে ব্যবসায়ীরা বিক্ষুব্ধ হচ্ছে, সাধারণ মানুষ বিক্ষুব্ধ হচ্ছে, তাদের আয়ের উৎসকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, এটা এরাই করেছে। ফলে আমরা চাইব যে একটা আলাপ আলোচনার মধ্যে সমাধান হোক।